আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Ridika Ahsan. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। বর্তমান তাপমাত্রা বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা নয়, এছাড়া দেশের সব অঞ্চলের তাপমাত্রাও সমান নয়। তীব্র তাপপ্রবাহের কারণে বন্ধ শিক্ষা প্রতিষ্ঠান খোলার সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। বৃহস্পতিবার মন্ত্রণালয়ের প্রকাশিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বলা হয়, ২৮ এপ্রিল রোববার থেকে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সব রকমের প্রস্তুতি গ্রহণ করেছে। এ সময় শিক্ষার্থীদের শ্রেণীকক্ষের বাইরে সব কার্যক্রম থেকে বিরত রাখতে হবে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত অ্যাসেম্বলি বন্ধ থাকবে। সেই সাথে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত আগামী ৪ মে থেকে শনিবারেও শ্রেণী কার্যক্রম চালু থাকবে। এদিকে নতুন করে আরও ৩ দিনের হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদের বিপুল অবৈধ সম্পদের খোঁজ মিলেছে, দেশীয় সংবাদ মাধ্যম এমন খবর প্রকাশ করে। তারপরও চুপ ছিল দুদক। অবশেষে দুদক বেনজিরের সম্পদের খোঁজে মাঠে নেমেছে, দিয়েছে চিঠি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার পরিবারের সম্পদের খোঁজে বিএফই ও বাংলাদেশ ব্যাংক সহ ৮টি প্রতিষ্ঠানে চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন। বৃহস্পতিবার দুদক সূত্র সংবাদ মাধ্যমকে এ তথ্য জানায়। এর আগে মঙ্গলবার বেনজির আহমেদের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগের অনুসন্ধান বিষয়ে অগ্রগতি প্রতিবেদন দুদককে ২ মাসের মধ্যে দাখিলের নির্দেশ দেন হাইকোর্ট। বিচারপতি নজরুল ইসলাম তালুকদারের হাইকোর্ট বেঞ্চে রিটের শুনানি শেষে এ নির্দেশ দেন হাইকোর্ট। সোমবার বেনজির আহমেদ ও তার পরিবারের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ ওঠায় তা অনুসন্ধান করবে বলে জানায় দুদক। এ ঘটনায় সংস্থার উপপরিচালক হাফিজুর রহমানের নেতৃত্বে ৩ সদস্যের কমিটি গঠন করা হয়। একই দিন তার দুর্নীতির অনুসন্ধান চেয়ে হাইকোর্টের রিট দায়ের করা হয়। সুপ্রিম কোর্টের আইনজীবী সালাউদ্দিন রিগান হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় রিটটি দায়ের করেন। রিটে বেনজির আহমেদের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগ অনুসন্ধান করতে নির্দেশনা চাওয়া হয়। রিটে দুদক চেয়ারম্যান সহ সচিব সহ ৪ জনকে বিবাদী করা হয়। এর আগে রোববার বেনজির আহমেদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা চেয়ে দুদকে আবেদন করেন সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। লিখিত ওই আবেদনে সাবেক আইজিপির দুর্নীতির অভিযোগের তদন্ত চান তিনি। পাশাপাশি দুদক কোনো ব্যবস্থা না নিলে উচ্চ আদালতে যাওয়ারও হুঁশিয়ারি দেন তিনি।
সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদের অস্বাভাবিক সম্পত্তির বিষয়টি গত এক মাস ধরে আলোচনায়। তার বিপুল অবৈধ সম্পদের খোঁজ মিলেছে বলে দেশীয় সংবাদ মাধ্যম প্রকাশ করে। সাবেক আইজিপিকে নিয়ে এমন খবর নিয়ে আলোচনা সমালোচনা হলেও নিশ্চুপ ছিল দুদক। মুবিনা মিম, পদ্মা নিউজ।
প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল বলেছেন, উপজেলা ভোটে ব্যর্থ হলে গণতান্ত্রিক ধারাবাহিকতা ক্ষুণ্ণ হতে পারে। বৃহস্পতিবার সকালে ঢাকার আগারগাঁওয়ে নির্বাচন ভবনের অডিটোরিয়ামে উপজেলা পরিষদ সাধারণ নির্বাচন উপলক্ষে সব বিভাগীয় কমিশনার, রেঞ্জের উপমহাপুলিশ পরিদর্শক, জেলা প্রশাসক, আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা এবং পুলিশ সুপারদের সঙ্গে বৈঠক করেন ইসি। সিইসি বলেন, নির্বাচনের সময় আবেগ অনুভূতির কারণে কিছুটা বিশৃঙ্খলা হয়। ভোটাররা যেন নির্বিঘ্নে ভোট দিতে পারেন সেই ব্যবস্থা করতে হবে। বাংলাদেশে গণতন্ত্র চালু আছে তা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে প্রমাণ করতে হবে। প্রথম ধাপের তফসিল অনুযায়ী সব প্রক্রিয়া শেষ হয়েছে। ১৫২ উপজেলায় ভোট গ্রহণ হবে ৮ মে। গত এক মাস ধরে বাংলাদেশ ব্যাংকে সংবাদকর্মীদের প্রবেশে বাধা দিয়ে আসছে ব্যাংক কর্তৃপক্ষ। এ নিয়ে সাংবাদিকদের মাঝে অসন্তোষ জন্ম নেয়। বৃহস্পতিবার সকালে বিক্ষুব্ধ সাংবাদিকরা বাংলাদেশ ব্যাংকের সামনে অবস্থান নেন। তবে বিষয়টি সমাধানের জন্য অর্থনীতি বিষয়ক সাংবাদিকদের সংগঠন ইকোনমিক রিপোর্টার্স ফোরামের সভাপতি মোহাম্মদ রেফায়েত উল্লাহ মির্ধা ও সাধারণ সম্পাদক আবুল কাশেম বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদারের সঙ্গে বৈঠক করেন। বৈঠক শেষে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক মেজবাউল হক সাংবাদিকদের বলেন, কেন্দ্রীয় ব্যাংক সিদ্ধান্ত নিয়েছে যে এখন থেকে সাংবাদিকরা ব্যাংকের নির্দিষ্ট অনুমতিপত্র নিয়ে শুধু মুখপাত্রের কাছে যেতে পারবেন। আগের মতো তারা অবাধে কেন্দ্রীয় ব্যাংকের কোনো বিভাগে প্রবেশ করতে পারবেন না। জলবায়ু পরিবর্তনের অন্যতম ক্ষতিগ্রস্ত এলাকা হচ্ছে rajshahi র চর খিদিরপুর। খরা, নদী ভাঙন, বন্যা, জলাবদ্ধতা এখানকার মানুষের জীবনকে বিপর্যস্ত করে তুলেছে। এর প্রভাব পড়েছে কিশোরী মেয়েদের ওপর। অল্প বয়সী কিশোরীদের বিয়ে দিয়ে দেয় তাদের প্রজননতন্ত্রের রোগ সহ বিভিন্ন রোগে ভুগতে হচ্ছে। আবার বাচ্চা প্রসব করতে গিয়ে অনেক কিশোরীর মৃত্যুও ঘটছে। বিস্তারিত দেখুন জান্নাতুল মাওয়ার প্রতিবেদনে।
rajshahi র বিচ্ছিন্ন চর খিদিরপুর। জলবায়ু পরিবর্তনের ফলে নদীর পানি বৃদ্ধি হওয়ায় বছরের নির্দিষ্ট কিছু সময় পানিবন্দী থাকে চর খিদিরপুর অঞ্চলের মানুষ। এ সময় মানুষের কর্মসংস্থানেও ভাটা পড়ে। ফলে এ অঞ্চলের মানুষের খাদ্যাভাব দেখা দেওয়ায় মেয়েদের বাল্যবিবাহ দিচ্ছে তারা। পরে মাতৃত্বকালীন সময়ে যৌন ও প্রজনন স্বাস্থ্য সহ নানান শারীরিক জটিলতায় পড়ছে বাল্যবিবাহের শিকার মেয়েরা। বাল্যবিবাহের পরে শারীরিক সমস্যার সৃষ্টি হলেও সঠিক চিকিৎসা পাচ্ছে না, এমনটাই জানালেন ভুক্তভোগী নারীরা।
বছর 11 বছর ওটা বড়টা, ওটা হচ্ছে 10 সালে, আর ওটা হচ্ছে 2 সালে। মেয়েগুলো মনে রাখে সোজা খাই সোজা বুঝে বেরিয়ে বেড়াই, সব ছিল না।
চরে ছিলাম, চর থেকে ওই পার গেছিলাম মেডিকেল rajshahi. নৌকা রাত 12টা ব্যথা উঠেছিল, দিয়ে গেছিলাম।
যে 6 মাস 7 দিনকার আগে গিয়েছিলাম মেডিকেলে, দিয়ে ইঞ্জেকশন দেওয়ার পরে ছেলে লড়ে না 4 দিন, তারপরে ইঞ্জেকশন দিল, তারপরে সন্তান লড়ে লাইয়ের পরে, তারপরের দিন আবার লড়ে না, তার জন্য সিজার করা হয়েছে।
14 বছর তখন আমার বিয়ে হয়েছে। ওষুধ পানি পড়লে কি ওষুধ কিছু এনে যদি খেতাম কি হতো, তাহলে আর হতো না, কিন্তু ওষুধ পানি আমরা কিছুই পাই না দেখাতে।
বাল্যবিবাহ রোধে সরকার কর্তৃক অনেক পদক্ষেপ গ্রহণ করলেও চরে বসবাসরত জনগণের মধ্যে বৃদ্ধি পাচ্ছে না সচেতনতা, যার ফলে সৃষ্ট সমস্যা সম্পর্কে ধারণা নেই বয়োজ্যেষ্ঠদের, এমনটাই জানালেন স্বাস্থ্যকর্মী পারভেজ সাজ্জাদ।
বাল্যবিবাহটা বেশি চলে আমাদের চরে, কিন্তু সরকার যেহেতু বলে যে প্রাপ্তবয়স্ক না হলে বিয়ে দিবে না, কিন্তু এখান তো রাখা যায় না। স্কুল কলেজ তো সেরকম বন্ধ, জটিলতা বেশি। এবার তো স্কুল কলেজ বন্ধ করার পরেও দেখা যাচ্ছে যে অনেকের বিয়ে হয়ে গেছে, 20-22 জনের বিয়ে হয়ে গেছে। আবার রেগুলার কিছু যেগুলো বাকি আছে তারা ক্লাস করছে। বাল্যবিবাহের পরে সমস্যা হয় আর কি, 12 বছরে 13 বছরে বিয়ে দেয়, তারপর দেখা যাচ্ছে তারপরের বছর দেখা প্রেগনেন্ট হওয়ার পরে তো অবশ্যই সমস্যা হয়। তখন দেখা যাচ্ছে যে হয়তো প্রাথমিকভাবে ট্রিটমেন্ট দেওয়ার পরে যেটা সলভ হলে হলো, যদি না হয় তাহলে rajshahi মেডিকেল কলেজে অফার অথবা যে কোনো ক্লিনিকে অফার করা হয় আর কি।
সীমান্তবর্তী এলাকা চর খিদিরপুরে গত ৫ বছরে ২৫% মেয়েদের বিয়ে হয়েছে ১৪ বছরের নিচে, আর ১৮% মেয়েদের বিয়ে হয়েছে ১৬ বছরের নিচে, জানালেন স্থানীয় প্রতিনিধি কোহিনুর বেগম।
বন্যার সময় মেয়েদের বিয়ে হতো, তখন ধরেন 14-15 বছরের বয়সে মেয়েদের বিয়ে হতো, এই 25% মতন হতো। আর আমাদের এখানে তো শিক্ষার মানে 5 পাস করার কোনো জায়গা নাই, তাই তার মা বাপরা অভিভাবকরা বলে যে বড় হয়ে গেছে, বিয়ে দিয়ে দিত।
বর্ষাকালে নদীর পানিতে ভেসে যেতে পারে ঘর, তার আগেই কন্যাকে পাত্রস্থ করতে হবে এমন ধারণাতে সীমাবদ্ধ চর খিদিরপুরের মানুষ। ফলে অতিরিক্ত বাল্যবিবাহ দিচ্ছে এ অঞ্চলের মানুষ। চর খিদিরপুর থেকে ফিরে জান্নাতুল মাওয়া, পদ্মা নিউজ, rajshahi.
স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজের স্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে বিচার বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। তাই সরকারি দায়িত্ব পালন সাময়িকভাবে স্থগিত করেছেন তিনি। বুধবার পেদ্রো সানচেজ বলেছেন, তার স্ত্রী বেগোনা গোমেজের বিরুদ্ধে আনা অভিযোগ মিথ্যা। এরপরও আগামী সোমবার পর্যন্ত তিনি সরকারি দায়িত্ব পালন থেকে বিরত থাকবেন। ওই দিন নিজের রাজনৈতিক জীবনের ভবিষ্যৎ সম্পর্কে জানাতে গণমাধ্যমের সামনে হাজির হওয়ার কথা রয়েছে তার। পেদ্রো সানচেজের স্ত্রী বেগোনা গোমেজের বয়স ৪৯ বছর। তিনি স্পেনের রাজনীতির কোনো পরিচিত মুখ নন, কোনো সরকারি দায়িত্বও পালন করছেন না। এরপরও আইনি সংস্থা মানোস লিম্পিয়াস তার বিরুদ্ধে প্রধানমন্ত্রীর স্ত্রীর প্রভাব খাটিয়ে ব্যবসায়িক চুক্তি হাতিয়ে নেওয়ার অভিযোগ এনেছে।
রূপালী পর্দার তারকারা ঘন ঘন জনসমকক্ষে এলে নাকি ক্রেজ কমে যায়, এ কথা মনে প্রাণে বিশ্বাস করতেন মহানায়ক উত্তম কুমার। একবার সেজন্যই সহকর্মী তথা ভ্রাতৃপ্রতিম শুভেন্দু চট্টোপাধ্যায়কে বকুনি দিয়েছিলেন তিনি। আসলে উত্তমকেও খ্যাতির বিড়ম্বনায় পড়তে হয়েছিল বেশ কবার। কিন্তু নির্বাচনে ভোট মানে তো সাধারণ থেকে তারকা, বুথের কোনো ভাগাভাগি নেই। তাহলে কিভাবে ভোটাধিকার দিতেন মহানায়ক? ভারতের লোকসভা নির্বাচনের ডামাডোলে উত্তম কুমারের নাতি গৌরব চট্টোপাধ্যায় জানালেন সেই বিশেষ ব্যবস্থার কথা। গৌরব তার দাদাকে না দেখলেও পরিবারের সদস্যদের মুখেই শুনেছেন মহানায়ক কখনো বুথে গিয়ে ভোট দিতেন না, বাড়ি থেকেই খামে ভরে তার ভোট জমা পড়ত। লম্বা ক্যারিয়ারের ইতি টেনে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিলেন পাকিস্তান নারী দলের তারকা ক্রিকেটার বিসমা মারুফ। দেশটির সাবেক এ অধিনায়ক জাতীয় দল থেকে অবসর নিলেও লিগ ক্রিকেট খেলবেন। বৃহস্পতিবার দেশটির ক্রিকেট বোর্ড বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে। 2006 সালে পাকিস্তানের জার্সিতে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষিক্ত হয় বিসমার। দেশের হয়ে রেকর্ড 276টি ম্যাচ খেলেছেন তিনি। 6262 রানের পাশাপাশি বল হাতে নিয়েছেন 80 উইকেট। ওয়ানডে ও টি-20 মিলিয়ে 33টি 50 পেয়েছেন বিসমা। বলেন, তিনি যে খেলাটিকে সবচেয়ে বেশি ভালোবাসেন তা থেকে অবসর নেওয়ার সিদ্ধান্ত নেন, যা একটি অবিশ্বাস্য যাত্রা, চ্যালেঞ্জ, জয় এবং অবিস্মরণীয় স্মৃতিতে ভরপুর। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6:30, রাত 8:30 ও রাত 10:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news 24। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি হৃদিকা আহসান। ভালো থাকুন, সুস্থ থাকুন।